আসসালামু আলাইকুম। ইংলিশ থেরাপি নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা মনে করি ইংলিশ থেরাপিতে ইংলিশ শেখা শুধু ক্লাসে বসে বই পড়ে নয়, শেখা মানে আনন্দের সঙ্গে শেখা। আর সেই আনন্দকেই আরও বাড়িয়ে তুলতেই আমরা প্রতি মাসে আয়োজন করি টি পার্টির। এই দিনে সকল শিক্ষার্থীরা এক জায়গায় একত্রিত হয়। প্রথমেই শিক্ষার্থীরা তাদের মেন্টরের কাছ থেকে টি টোকেন সংগ্রহ করে। তারপর সবাই লাইনে দাঁড়িয়ে সেই টোকেন দিয়ে নেয় এক কাপ গরম চা। একসাথে চা নেওয়ার এই মুহূর্তটাই হয়ে ওঠে অনেক আনন্দের। এরপর সবাই পেয়ার বা পার্টনারে ভাগ হয়ে যায়। শুরু হয় ইংলিশ প্র্যাকটিস। কেউ নিজের পরিচয় দেয় ইংলিশে, কেউ শেয়ার করে নিজের গল্প,
What is your feeling right now? Thank you, brother.
Very nice.
Tea with biscuit.
It's a very hot.
Please about tea. This is tea, tea is very hot.
<laughs> yeah, yeah, yeah. It's a very hot.
আবার কেউ বা নতুন কিছু বলার চেষ্টা করে আত্মবিশ্বাস নিয়ে। একে অপরকে চিনে নেওয়া, কথা বলা, ভুল করেও শেখা, এই সময়টা হয়ে যায় খুবই উপভোগ্য। কারো হাতে মোবাইল, সে ভিডিও করে, কেউ ছবি তোলে, কেউ আবার নতুন বন্ধুদের সাথে গল্পে মেতে ওঠে। এই টি পার্টি শুধু একটা প্রোগ্রাম না, এটা আমাদের পরিবারের মতো একটা সময়, যেখানে সবাই মিলে শেখে, মজা করে আর নতুন কিছু করে দেখানোর সাহস পায়। ইংলিশ থেরাপিতে আমরা চাই শেখা হোক মজার, স্মরণীয় আর একসাথে। দেখা হবে পরের টি পার্টিতে।